বন্ধুরা, Sports Only তে তোমাদেরকে স্বাগতম। কলম্বিয়া উরুগুয়েকে হারিয়ে পনেরো তারিখের যে ফাইনালটি, কোপা আমেরিকার যে ফাইনালটি, যেটা কিনা আর্জেন্টিনার সাথে খেলতে হবে, সেটা কিন্তু কনফার্ম করে ফেললো। তাদের যে ফাইনালের যে লটারিটি তারা কিন্তু কনফার্ম করেছে। এবং এখন হচ্ছে আর্জেন্টিনা দেখার বিষয় হচ্ছে যে কলম্বিয়া যে আসলে কত শক্তিশালী একটি টিম, সেটি আসলে তোমাদেরকে একটু বোঝাচ্ছি। এবং ফাইনালে আসলে কলম্বিয়া যে আসলে আর্জেন্টিনার সাথে যে একটি কম্পিটিটিভ ম্যাচ হবে, সেটা তোমাদেরকে বোঝানোর জন্য কিছু ইকুয়েশন দাঁড়া করাচ্ছি। এবং সেই ইকুয়েশনের একটি হচ্ছে গত ম্যাচ পাঁচটি ম্যাচের কথা যদি বলি, আজকের ম্যাচটিকে বাদ দিয়ে কলম্বিয়ার পারফরমেন্সের কথা যদি বলো, তারা আসলে পাঁচ শূন্যতে আসলে পানামাকে হারিয়েছে এবং ব্রাজিলের সাথে কিন্তু এক একে ড্র করেছিল ম্যাচটিকে। এবং অন্যদিকে যদি বলো যে কোস্টারিকার সাথে তারা তিন শূন্যতে জয় পেয়েছিল, প্যারাগুয়ের সাথে তারা দুই শূন্য দুই একে জিতেছিল এবং বলিভিয়ার সাথে কিন্তু তিন শূন্যতে জিতেছিল। সো তোমরা বুঝতে পারছো যে কলম্বিয়া আসলে কতটা দাপটীয়ভাবে আসলে গত পাঁচটি ম্যাচ খেলেছে, মানে ব্রাজিলের মতো টিমকেও কিন্তু তারা কিন্তু জিততে দেয়নি আসলে। সো তাদের কিন্তু কন্ট্রোল, মানে উইনিং কন্ট্রোলটা কিন্তু এখন মানে অন্যান্য টিমের থেকে কিন্তু অনেক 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 বেটার, যেভাবে আসলে তারা উরুগুয়েকে হারিয়েছে। সো আমরা বুঝতেই পারছি যে এটি একটি কম্পিটিটিভ ম্যাচ হবে। বাট অন্যদিকে যদি বলতে যাও, আর্জেন্টিনা আসলে কলম্বিয়াকে যে ফেস করেছিল লাস্ট, যেটা কিনা দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারির কথা যদি বলো, সেখানে আমরা দেখেছি যে আর্জেন্টিনা কিন্তু এক শূন্যতে কলম্বিয়াকে হারিয়েছিল। সো এটা কিন্তু একটি আর্জেন্টিনার জন্য বাড়তি প্রেরণা হবে। অন্যদিকে যদি বলতে যাও, এই যে মনে করো যে কলম্বিয়া যেভাবে আসলে আজকে হারালো, তারা কিন্তু মানসিকভাবে কিন্তু চাঙ্গায় আছে, ঠিক আছে, বাট আর্জেন্টিনা কিন্তু বর্তমানে আর্জেন্টিনার সাথে কিন্তু তার লাকের ব্যাপারটাও যদি বলো, পারফরমেন্স তো ঠিক আছে, পারফরমেন্স সাথে সাথে কিন্তু লাকটাও ফেভার করছে। কেননা সে যে মার্টিনেজের যেভাবে পা দিয়ে আসলে বলটিকে ঠেকিয়েছিল একদম লাস্ট মোমেন্টে ফ্রান্সের যেভাবে গোলটার থেকে নিজে টিমকে বাঁচিয়েছিল এবং ওয়ার্ল্ড কাপের যে ট্রফির যে স্বাদটি আসলে লিওনেল মেসিকে আসলে দিয়েছিল, সে মেসি যে ট্রফিটি পেয়েছিল সেখানে কিন্তু মার্টিনেজের ভূমিকা কিন্তু ছিল সবচেয়ে বেশি। আর এই মার্টিনেজই হচ্ছে আমার কাছে মনে হয় মার্টিনেজের কারণেই আসলে আর্জেন্টিনা এই যে বলো কোপা আমেরিকার ফাইনালে যেরকমটা কিনা আমরা দেখেছি যে সেমিফাইনালে যেভাবে দাপটীয়ভাবে আসলে সে পারফর্ম করেছে মার্টিনেজ, সেরকমটা সেরকমটার জন্য আমি বলছি না, শুধু ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে রিসেন্ট টাইমে তার প্রত্যেকটা ম্যাচে তার বিশেষ বিশেষ কন্ট্রিবিউশন ছিল আর্জেন্টিনা টিমের জন্য। যতটা বেশি কন্ট্রিবিউশন ছিল মেসির পক্ষ থেকে তার থেকে অনেক অনেক বেশি, বাট আমি বলবো যে অন্যান্য যে কোনো প্লেয়ার থেকে কিন্তু মার্টিনেজের ভূমিকাটা সবচেয়ে বেশি ছিল। সো আমি বলবো যে আর্জেন্টিনা কলম্বিয়াকে হারানোর পিছনে বর্তমান পারফরমেন্স থেকে শুরু করে আরেকটি বিষয় যে Argentina as a team perform করছে, not only Messi. যে মেসির উপর যেরকম একটা রিলাই করছিল সবসময় সেরকমটা কিন্তু না, এককভাবে আসলে মেসি দাপট করে আর্জেন্টিনাকে জেতাচ্ছে সেরকম না বিষয়টা। বিষয়টা হচ্ছে যে কলম্বিয়া সাথে আর্জেন্টিনার সবচেয়ে স্ট্রং সাইড স্ট্রং সাইড এখন হয়ে গেছে যে অ্যাজ এ টিম ওরা পারফর্ম করছে এবং সাথে আছে মার্টিনেজ, সাথে আছে মেসি। সো অল কম্বিনেশন আমার কাছে যদি মনে হয় কোপা আমেরিকার ফাইনালে পনেরো তারিখ কলম্বিয়াকে কম্পিটিটিভ ম্যাচ হবে, বাট কম্পিটিটিভ ম্যাচ হলেও আর্জেন্টিনা ভালোভাবে হারিয়ে আবারও কোপা আমেরিকার ট্রফির স্বাদটা অবশ্যই মেসি এবং মার্টিনেজ এনে দেবে। বন্ধুরা, তোমরা কি মনে করো অবশ্যই কমেন্টস করে জানিও। Thank you so much.